নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এই গরমে খুব উপযোগী একটা পাতলা ঝিঙের ঝোলের রেসিপি এনেছি। এটা রান্না করতে কোনো রকম মশলা লাগবে না, শুধু ফোড়ন দেবেন আর একটু আদা বাটা, ব্যাস এতেই আমার এই পুরো রান্নাটা হয়ে যাবে। অথচ খুবই সুস্বাদু একটা পদ এটা, আর এটা রান্না করে ভাতের সঙ্গে খেতেই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। তবে চাইলে আপনারা রুটি দিয়েও খেতে পারেন। এই রেসিপিটা বানাবার জন্য আমি দুটো ঝিঙে নিয়েছি, দুটো আলু আর কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। আমি কিন্তু সব সবজিই কিন্তু এখানে লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ডুমো করেও কেটে নিতে পারেন। চলুন এবারে তাহলে রান্নাটা শুরু করছি। দেখুন বন্ধুরা, আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি দেড় টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করেছি। আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। আর এই দেড় টেবিল চামচ তেলেই কিন্তু আমি পুরো রান্নাটা করব, আলাদা করে আর কোনো তেল আমি দেব না। প্রথমে আমি আলুটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন আমি দিয়ে দিলাম। ঝিঙেতে প্রচুর জল থাকে আমরা সবাই জানি, সেজন্য গরমে কিন্তু ঝিঙে খাওয়াটা খুবই ভালো। ঝিঙে, লাউ এগুলো কিন্তু খুব খাওয়া ভালো। একটুখানি আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা হলে আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন ঢাকাটা আমি খুলে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। আলুটা আমি তেল থেকে তুলে দিচ্ছি। এই তেলের মধ্যেই এবারে আমি হালকা করে একটু চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, সামান্য একটুখানি নুন। খুব বেশিক্ষণ ভাজবেন না, মোটামুটি কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো ভাজলেই কিন্তু হয়ে যাবে। তার বেশি যদি ভাজা হয় চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়, কোনো সবজিতে খেতেই কিন্তু ভালো লাগে না। দেখুন একটা গোল্ডেন কালার এসে যাচ্ছে। এবার আমি চিংড়ি মাছটাকে তুলে নিচ্ছি। এবারে আমি এখানে একটা ফোড়ন দিয়ে দিচ্ছি, তার জন্য আমি হাফ টিস্পুন রাঁধুনি নিয়েছি। রাঁধুনিটাকে হাতে ভালো করে এরম করে ডলে আমি এটা এবারে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ টিস্পুন মতো আদা বাটা। ব্যাস, এটাই হচ্ছে আমার মশলা এই পুরো রান্নায়। আর কোনো মশলা কিন্তু আমি এখানে ইউজ করব না। ফোড়নটা আমার হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ঝিঙেটা।
দুটো কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। হাফ টিস্পুনের থেকেও একটু কম দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন। এবারে আমি এখানে ভাজা আলুটাও অ্যাড করে দিচ্ছি। ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে রেখেছি, দিয়ে এটাকে একটুখানি কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য আমি এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। কিছুক্ষণ বাদে দেখুন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি Kashmiri red chilli powder, one fourth টিস্পুনের থেকে একটু বেশি, হাফ টিস্পুন দেবেন না, তার থেকে কমই দেবেন, না হালকা একটা যাতে রং আসে এরকম। দেখুন এটা প্রায় কষা কষা হয়ে এসছে আমার। এবার আমি দিয়ে দিচ্ছি জল। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেরকমভাবে দেবেন। আমি মোটামুটি এই হাফ কাপের থেকে একটুখানি বেশি জল দিলাম, এটা একটু ঝোল ঝোল টাইপের হবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি যতক্ষণ না আলুটা আর ঝিঙেটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকাটা আমি খুলে নিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে, কারণ ঝিঙেটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, নরম সবজি তো। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছটা, আর একটুখানি ঝোলটা শুকোবে। একটা দুটো আলু একটুখানি আমি হাতার পেছন দিয়ে একটুখানি ম্যাশ করে দেওয়ার চেষ্টা করছি, তাতে কি হয় ঝোলটা ঘন হয় বেশি, টেস্টটাও ভালো হয়। যখন কোনো মানে মশলা ছাড়া রান্না করবেন এরমভাবে করবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। নামাবার আগে আমি ওয়ান ফোর্থ টিস্পুন মতো আবার একটুখানি আদা বাটা দিয়ে দিলাম। এখানে ধনে পাতা দেওয়ার কোনো দরকার নেই, আপনাদের মনে হলে এই নামাবার আগে আবার একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন। দেখুন ঢাকাটা আমি আবার খুলে নিলাম, ঝোলটা আমার গা মাখা হয়ে গেছে পুরো। আমি এরকম ঝোলই রাখছি। এবারে আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই একদম কম তেল, একদম মশলা ছাড়া এই ঝিঙে আলু চিংড়ির ঝোলের রেসিপি রেডি। এবার আমি সার্ভ করে দিচ্ছি। আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন এরকম কম মশলার রান্না, দেখবেন সত্যিই খুব গরমে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। গরম ভাতের সঙ্গে খাবেন, আর যদি পছন্দ না হয় রুটির সঙ্গেও খেতে পারেন। তাহলে কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রাখছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না প্লিজ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।